বাংলাদেশে হঠাৎ আমেরিকার সৈন্য দেশে বাংলাদেশের জনগণের মধ্যে ভীতির সঞ্চার হয়েছে, কারণ সবাই জানে আমেরিকা যে দেশে নজর দেয় সে দেশ তছনছ হয়ে যায়। অবশ্য আমেরিকার প্যাসিফিক এয়ারফোর্সের সাথে বাংলাদেশের বিমান বাহিনীর মধ্যে সাত দিনব্যাপী যৌথ মহড়া হচ্ছে, এজন্য তারা বাংলাদেশে এসেছে। বিভিন্ন দেশের সামরিক বাহিনীর সাথে যৌথ মহড়া চলতেই পারে, সেটা কোনো সমস্যা নয়। সমস্যা হচ্ছে যখন হঠাৎ করেই মার্কিন বাহিনীর সাথে যৌথ সামরিক মহড়ার পরিমাণ বৃদ্ধি পায়। বাংলাদেশ সামরিক বাহিনীর নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান আর তার সাথে কতিপয় কর্মকর্তা হঠাৎ করেই মার্কিন বাহিনীর সাথে যৌথ মহড়ায় বেশি পরিমাণ আগ্রহী হয়ে উঠেছে এবং তারা মার্কিন বাহিনীর সাথে বেশি বেশি মহড়া হলে কি কি সুবিধা বা এর ফজিলত সেটা বর্ণনা করে যাচ্ছে তারা, যে মার্কিন বাহিনীর সাথে আমরা যদি নিয়মিত সামরিক মহড়া করি তাহলে আমাদের এই এই সুযোগ সুবিধা, এই এই সুবিধা হবে, আমাদের আমাদের সামরিক বাহিনী উন্নত হবে, আমাদের বিমান বাহিনী উন্নত হবে, যার কারণে মার্কিন বাহিনীর সাথে সামরিক মহড়ার পরিমাণও বেড়ে গেছে। একটা দেশের সামরিক বাহিনী যখন অন্য দেশের সামরিক বাহিনীর সাথে যৌথ মহড়া করে তখন তারা পরস্পর মেলামেশা করে, যত বেশি মেলামেশা হয় তত বেশি বন্ধুত্ব তৈরি হয়, আর সেই বন্ধুত্বকে কাজে লাগায় প্রভাবশালী দেশগুলো। এক সময় সেই বন্ধুত্বকে স্বার্থের দিকে নিয়ে যায়। ছোট ছোট দেশের সামরিক অফিসারদের নিজেদের কাজে লাগায় এসব বড় বড় দেশগুলো, তাদের দিয়ে ছোট ছোট দেশগুলোর বাহিনীর মধ্যে বিভিন্ন কার্যক্রম চালায়, তথ্য সংগ্রহ করে লোকজনের সংখ্যা বৃদ্ধি করে তাদের এজেন্ট তৈরি করে সেই ছোট দেশগুলোর বিভিন্ন গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে প্রভাব বিস্তার করা হয়। ঠিক যেভাবে স্বৈরাচার হাসিনার সময় বাংলাদেশের সেনাবাহিনী, বিমান বাহিনী ভারতে প্রশিক্ষণ নিত, শুধু তাই নয়, বড় বড় জজদেরকে যারা আদালতের গুরুত্বপূর্ণ রায় দিত তাদেরকে ভারতে আমন্ত্রণ জানিয়ে ভারতে নেওয়া হতো, অর্থাৎ সব মাথাদেরকে কিনে নিত ভারত, তাদেরকে রয়ের এজেন্ট বানানো হতো, তাদেরকে বিভিন্নভাবে রয়ের এজেন্ট বানানো হতো, অন্যথায় তাদেরকে নারী দিয়ে বা অর্থ দিয়ে তাদেরকে ব্ল্যাকমেইল করা হতো। সেজন্যই এই ষোলো বছরে জনগণ সেটা প্রত্যক্ষ করেছে বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদ কিভাবে বিস্তার করেছিল, কিভাবে বাংলাদেশের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ সেক্টর ভারত নিয়ন্ত্রণ করেছিল, তাদের এজেন্টদের দিয়ে ভারত নিয়ন্ত্রণ করেছিল। কারণ বাংলাদেশের গুরুত্বপূর্ণ সমস্ত সেক্টরগুলোতে ভারত তাদের গোয়েন্দা সংস্থা রয়ের এজেন্ট বসিয়ে রেখেছিল। অন্যদিকে বাংলাদেশের বিভিন্ন কর্মকর্তাকে নারী দিয়ে, অর্থ দিয়ে ব্ল্যাকমেইল করে তাদেরকে ভারতের সিদ্ধান্ত চাপিয়ে দিয়েছিল।
এখন কথা হচ্ছে, তাহলে আমেরিকা কেন বাংলাদেশের সাথে যৌথ মহড়া দিচ্ছে? অবশ্যই স্বার্থ আছে। এই অঞ্চলে মার্কিনীদের বিশেষ একটা স্বার্থ আছে, সেটা হচ্ছে চীনকে মোকাবেলা করা। আর সেই চীনকে মোকাবেলা করার জন্য এ অঞ্চলে আমেরিকার অবস্থান জোরালো করতে হবে। আর সেক্ষেত্রে প্রক্সি বাহিনী হলে আরও ভালো হয়, তাহলে আমেরিকাকে সরাসরি আসতে হবে না, সেই প্রক্সি দিয়ে আমেরিকাকে আস্তে আস্তে দুর্বল করা হবে, কোণঠাসা করবে। আর এখন বাংলাদেশের সামরিক বাহিনী আর এখন বাংলাদেশের সামরিক বাহিনী যদি তাদের প্রক্সি বাহিনী হয় তবে তো আরও ভালো হবে, তাই না? আমেরিকাকে সরাসরি আসতে হচ্ছে না, বেশি রক্ত ঝরাতে হচ্ছে না, বাংলাদেশকে ব্যবহার তারা চীনকে কোণঠাসা করবে। বারবার যৌথ মহড়ার মাধ্যমে বাংলাদেশের সামরিক বাহিনীর সাথে আমেরিকার ঘনিষ্ঠতা হবে, বাংলাদেশি বাহিনীর মধ্যে আমেরিকার দালাল বাড়তেই থাকবে। অতঃপর সেই দালালদের মাধ্যমে বাংলাদেশি বাহিনীর ভেতর প্রভাব তৈরি করবে এবং সেই প্রভাব বৃদ্ধি করে এক সময় বাংলাদেশ সামরিক বাহিনীকে নিজেদের প্রক্সি বাহিনী বানাবে আমেরিকা। যেভাবে পাকিস্তানের সেনাবাহিনীকে আমেরিকা নিজেদের প্রক্সি বানিয়ে আফগানিস্তানকে তছনছ করেছিল, ঠিক সেভাবে বাংলাদেশের সেনাবাহিনীকে ব্যবহার করে চীনের সাথে প্রক্সি যুদ্ধ চালাবে। আর এমনটাই ইচ্ছা হচ্ছে আমেরিকার।